أعوذ بالله من الشيطان الرجيم.
পূর্ণিমা লাইভ টিভিতে কর।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم.
হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমরা পূর্ণিমা শাড়ি থেকে। আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের মোহাম্মদ জাহিদুল হাসান ভাই, তো উনি আপনাদের এক লক্ষ এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের আজকে একটা পার্টি আমাদের।
মানে একটা আয়োজন করেছে এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা একটা আয়োজন করছি। আমাদের দোকানে যত স্টাফ আছে ওদেরকে নিয়ে আয়োজন করা হয়েছে।
সবাইকে নিয়ে সবাইকে
আর এক লক্ষ সাবস্ক্রাইবার এটা হচ্ছে আপনাদের কারণে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। মূলত আপনারা হচ্ছে আমাদের ফ্যামিলির একটা সদস্য হয়ে গেছেন এক লক্ষ সাবস্ক্রাইবার। তো এক লক্ষ সাবস্ক্রাইবার শুধু যে আমার পরিশ্রম তা না, আপনাদের কারণে কিন্তু আমার এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। তো আমার মানান ভাই একটু কথা বলুন।
আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি ইউটিউব পেজ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের জাহিদুল হাসান ভাই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং আপনার এই সিমায়া শাড়ি তিনোটা পরিচালনা করে থাকেন। তিনি সারা বাংলাদেশের লোকের জন্য অনেক কম রেটে এত শাড়ি, এত লেহেঙ্গা আপনার যেই আপনাদের উপহার দেন, অনেক কমের মধ্যে দিয়ে থাকেন। কারণ আমরা তাদের স্টাফ, আমরা তাদের দোকানে চাকরি করি, কিন্তু আমরা দেখছি অনেক দোকানে চাকরি করছি বাংলাদেশে, কিন্তু এই প্রতিষ্ঠানে আইসা অনেক কম রেঞ্জে কাস্টমারকে দেওয়া যায় শাড়ি, লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব ধরনের আইটেম কমে দেওয়ার জন্য।
যথেষ্ট চেষ্টা করি যে কমে দেওয়ার জন্য,
তবে এই আজকে যে এক লক্ষ সাবস্ক্রাইব, এটা শুধু আপনাদেরই অবদান। আপনারাই তারা জাহিদ ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ উনি যেন সবসময় এই সামনে আমাদের রমজান মাস আসতেছে, সবসময় এই সামনে রমজান এবং সবসময় যেন ভালো ভালো প্রোডাক্ট এবং কম দামের মধ্যে দিতে পারে, এর জন্য আপনারা দোয়া করবেন।
ভালো ভালো
আপনাদের দোয়ার কারণেই আজকে এক লক্ষ সাবস্ক্রাইব হয়েছে। তা আমরা সবাই আপনাদের কাছে।
আপনারা দোয়া করবেন তার জন্য সবসময়। এবং আমাদের আরো তিনটা দোকান আছে, আমাদের আরো তিনটা দোকান,
এখানে বলেন ওই যে জেরিন আপু জামাই অবদান আছে ব্লু বাটারফ্লাই চ্যানেল, ব্লু বাটারফ্লাই চ্যানেলে কিন্তু জেরিন আপু এবং আবুল ভাইয়ের অবদান আছে।
আমাদের ব্লু ব্লু জেরিনা আপু অনেক অবদান আমার আছে,
এর অবদানে কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা খোলা কি, তার মধ্যে আবার ব্যাস বাই বিডি আমার ছোট একটা বোন আছে, ওর অবদান আছে, ওর ইয়ে আছে।
খোলা হয়েছে
তারপর আমার ফ্যামিলির ফ্যামিলি সম্পূর্ণ অবদান আছে, ফ্যামিলির ইয়ার কারণে আমি আগে গেছি। তারপর আমার দোকানে সম্পূর্ণ ব্রাঞ্চের সবার ইয়ার কারণে আমি আগে গেছি, এই পর্যন্ত আসছি।
সুন্দর।
তো এখানে বড় ভাই আছে, আবার বসুন্ধরা বসে আমির ভাই আছে, তারপর রাজকন্যা বসে আমার তিন নম্বর ভাই আছে।
ওনার
আমি দেখিয়ে দিব আপনাদেরকে, সবাই সব ভাইয়ের পরিচয় করে দিব।
সবাইকে পরিচয় করায় দেবো, কারণ
তো এখানে আমার সব ব্রাঞ্চের স্টাফরা আছে, সবাই নিয়ে আমরা একটা কেক কাটার আয়োজন করছি।
জি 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 জি
আপনাদেরকে অবশ্যই নেক্সট টাইম চেষ্টা করবো আপনাদের সব দাওয়াত করার জন্য।
সবাইকে নিয়ে, দর্শক নিয়ে আমরা কেক কাটার জন্য ভবিষ্যতে চেষ্টা করব।
আচ্ছা,
ওনাদের চার ভাই, চার ভাই প্রতিষ্ঠান চালায়, ওনাদের ছয়টা প্রতিষ্ঠান। আমাদের বড় ভাই মোহাম্মদ দুলাল হোসেন ভাই, উনি দ্বিতীয় তলায় কেক কাটবে, উনি সূর্যকন্যা বসেন।
হ্যাঁ, কেক কাটবে এসে এখানে আসবে, এখানে আসবে।
এবং আমাদের আলী হোসেন ভাই এবং আমাদের আমির হোসেন ভাই আছেন বসুন্ধরা শাড়ি, সেখানে বসেন। আমাদের আলী হোসেন ভাই আছে রাজকন্যায় বসেন। এবং নিচে আমাদের আলপনা পূর্ণিমা সীমায় আমাদের জাহিদুল ইসলাম, যিনি আজকে এই যে কেক কাটার আয়োজন করেছেন, ওনার বড় ভাই দুলাল হোসেন, তাকে নিয়ে আপনি কেক কাটবে, কেক কাটবে এবং আপনাদের সবাই দোয়া করবেন। হ্যাঁ, বসে বসে বসে
আসসালামু আলাইকুম। তো এখানে কিন্তু সবাই খুব আনন্দে আছে যে কেক কাটবে, এই জন্য সবাই আনন্দ মুহূর্ত চলতেছে। তো এখানে আছে মান্নান ভাই সূর্যকন্যার, তার এখানে আছে হলো রাজকন্যার দেলোয়ার, মানে সবাই আছে মোটামুটি, আরো আসতেছে, সবাই আছে মোটামুটি। এই যে আমি ইয়েটা দেখাচ্ছি স্টেজটা আপনাদেরকে।
আকাশেতে লক্ষ তারা চাঁদ বোঝে অর্ধেক রে।
হ্যাঁ থাকো, আসো।
আমরা কি থাকুম না? আমাদের এই জল পড়ছে কেন বুঝলাম না। আমাদের মাঝে উপস্থিত
এখানে সবাই কিন্তু খুব আনন্দে আছে। হ্যাঁ হ্যাঁ আনান, সবাই কিন্তু আনন্দ করতেছে, দেখেন
ময়লা পানি পড়তে আছে কিন্তু।
খুবই সুন্দর দেখেন। আমার গেঞ্জিটা আন, শান্ত যাও, পুরো পরিশ্রম করছে শান্ত সূর্যকন্যার, শান্তর অবদান। এই যে মিশু ভাই আছে। হ্যাঁ কি আমারটা ওই যে রিসানের কাছে। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়।
আপনার ভিডিওটা আপনি করেন, আপনি ভিডিও করেন,
আমি কথা বলবো,
আপনি কথা বলবেন, আপনি ভিডিও করেন।
ভিডিও হইতেছে রে? হ্যাঁ হ্যাঁ। আমি আবার প্রথম।
আসসালামু আলাইকুম। আমাদের পূর্ণিমা শাড়ি থেকে এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমাদের সব ব্রাঞ্চের স্টাফ আমরা সবাই একত্রভাবে হইলাম। দেখেন আমাদের প্রোগ্রামটা দেখেন, আমাদের মোহাম্মদ জাহিদুল হাসান ভাই আমাদের এমডি,
সবাই আনন্দ করতেছে, সবাই এখানে আছে।
সবাই আমরা অনেক এনজয় করতেছি।
আমি দেখাই
দেখেন আমাদের সব স্টাফ আছে, মান্নান ভাই আছে, দেখেন
আমি বলে দিচ্ছি সবাই, দাঁড়াও। তো এখানে আমাদের সিনিয়র সেলসম্যান, তারপরে সবাই আছে এখানে। এখানে দেখা গেছে দেলোয়ার আছে, রাজকন্যার, তারপরে আলপনার মাসুদ, তারপরে পূর্ণিমা শাড়ির, তা আমার বাতিজা, তারপরে আছে তাজবিদ আহমেদ, তারপরে আলপনা শাড়ির বাচ্চু, মান্নান ভাই সূর্যকন্যার, তারপরে হলো রাজকন্যার ডালিম, এখানে রাজকন্যার সজীব, এই যে এই যে রাজকন্যার আলাল সাহেব, তো এই যে ভাগনা নাদিম, এই যে শাহিন ভাই আছে সূর্যকন্যার, এখানে আছে হলো রাজকন্যা সেলিম, তো এখানে আছে আমাদের সিমের নাম বলো রায়হান, তো এখানে সবাই আছে।
রায়হান।
এখানে আছে আবার শাহিন, ডাবলু শাহিন, হৃদয়, তারপর সোহাগ, এই যে শান্ত তো আছে, শান্ত সম্পূর্ণ অনুষ্ঠানের যত ইয়ে আছে শান্তই করছে। তো এখানে সবাই আছে। এখানে আবার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, এখানে মুস্তান ভাই আছে, এই যে সিমায়ার, তো এখানে শামীম আছে, এখানে সজীব আছে, এই যে জাকির ভাই,
এই যে আলামিন।
আমি সবার আলোচনা ভিতরে কই, এই যে এ রাজকন্যা বসে, যে আমার এলো তিন নম্বর ভাই, আপনারা তো জানেন না, এলো রাজকন্যা বসে আপন ভাই আমার, এই যে এলো আমার আপন ভাই আলসুন ভাই, আমি হে হলো রাজকন্যা বসে, তা বসুন্ধরা বসে হলো আমির ভাই আমার মেজো ভাই, আর তারপর সূর্যকন্যা বসে আমার বড় ভাই দুলাল ভাই, আমি দেখাই দিব আপনাদেরকে। তো এখানে শাহাদাত ভাই আছে, শাহাদাত ভাই আছে, এখানে শাহজাহান ভাই আছে, আল্প পূর্ণিমা শাড়ি, এখানে রাসেল আছে। রাসেল বলো কিছু বলো।
ওই জায়গায় যাই বলবো না, না আমি ওই জায়গায় যাই একটু বলবো না।
আচ্ছা বলো না তুমি কি কি বলো বলো। এই যে এখানে আমাদের যে সাথী টেলার্স, যে লেহেঙ্গা ছিল উনি আছে, হাসান ভাই, তারপর আলাউদ্দিন আছে, এই যে আলা আদু ভাই, এই যে মজা করতেছে আসলে আলাউদ্দিন, এই যে সুজন, তারপরে এখানে আছে হলো বলো রাহাত, রাহাত, এই যে রাসেল, তারপর এখানে আছে হাসান।
হাসান ভাই
তো সবাই আমরা, হ্যাঁ, তো এখানে কিন্তু আমির ভাই আমার মেজো ভাই আসছে, যে মেজো ভাই কিন্তু অলওয়েজ বসুন্ধরা থাকে, এলো আমার মেজো ভাই, আমরা কিন্তু সব জয়েন্ট ফ্যামিলি আমরা। তো সূর্যকন্যা বসে বড় ভাই, আমি তো রাজকন্যা বাইরে দেখাই দিছি, তো বড় ভাই আমি দেখাই দিচ্ছি, বড় ভাই যান, যান দুলাল ভাই জানেন যান,
আমার যাই দেন।
হ্যাঁ আমি আমি আলসিন ভাই বলেন যান, দুলাল ভাই মাঝখানে বলেন, দাঁড়া ভিডিও করো, ভিডিও করো, কথা গো। এই যে আমার বড় ভাই, এই যে মেন আমার বড় ভাই সূর্যকন্যা বসে। আমার বাবা মারা গেছে কিন্তু পঁচিশ বছর হয়ে গেছে প্রায়, তো আমার বড় ভাই কিন্তু মেন পরিচালনা করে। তা আমার বড় ভাই, তারপরে এলো মেজো ভাই বসুন্ধরা বসে, আর বসেন এই যে রাজকন্যা বসে, তারপরে আমি আছি।
মামা যান, এবার আপনি যান। যান আপনি যান, ঠিক আছে।
সুন্দরভাবে পরিচয় করে দেন।
সিরিয়াল মতোই বসছি।
মেন
তো ফ্রেন্ডস এটা হলো, এরা হলো চার ভাই, ঠিক আছে? এরা হলো চার ভাই। এই প্রথম হয়েছে এই যে দুলাল মামা, পরে আমির মামা, তারপরে আলিশ মামা, তারপরে জাহিদ মামা। এই যারা চার ভাই, চার চার দো চার ভাই কিন্তু চার।
ইয়া কই, ইয়া কাটার ইয়া কই?
তো জাহিদ মামার নিচের তিনটাতে বসে, আলিশ মামা রাজকন্যা বসে, দুলাল মামা সূর্যকন্যা, আমির মামা বসুন্ধরায়। এই যে, ঠিক আছে, সবাই সবাই চিনে রাখুন। আর তা আর কেকটা কাটেন, এ ভাই কাটা।
হ্যাঁ, এলো মেন প্রতিষ্ঠানের। আরে এইভাবে বাতুল্লা দাও জুড়ে।
বা হেরা খাল হয়ে যাবে ভাই, মাসি থাকে মাগা লাগবে।
এখন আমরা কেক কাটবো। এখানে বড় ভাই আছে, মেজো ভাই আছে।
তো ফ্রেন্ডস এখন কেক এখন কেকটা কাটা হবে। তো কেকটা কাটবো হলো বড় দুলাল মামা। এই যে
আমাদের ভিডিও করতে
সে এতক্ষণ আলেন ব্যাকে বল, ব্যাকে বল, ব্যাকে বল, ব্যাকে বল।
শুরু করেন। তো ফ্রেন্ডস এখন কেকটা কাটা হবে, আমরা কি সবাই এখানে আছি। এই যে ভাই একটু ভাই
ভাই কে একজন না পড়ে
কাটেন কাটেন শুরু করেন। তো কিন্তু কেকটা কাটা হচ্ছে এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে। হ্যাঁ
দোয়া করবেন সবাই। যাই
কেকটা কাটতেছে তাদের বড় ভাই যে দুলাল মামা, যে সবার বড় আর কি, শান্ত আর জাইফা।
এখন কেক খাইয়ে দিতে যাই ভাই।
একটু দূরে যান ভাই। এই তো জাহিদ ভাই কিন্তু তার বড় ভাই খাওয়াই দিতেছে দুলাল মারে, আমির মামারে, ঠিক আছে, আমির মামারে আর জাইফারে। পিছনে আছে আলিশ মামা, এই যে নিজেরটা নিজেই খাইতেছে। আস্তে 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 আস্তে।